বৃষ্টির জন্য একের পর এক ম্যাচ ভেস্তে যাচ্ছে বিশ্বকাপে। এবার ভেস্তে গেল ভারত কানাডা ম্যাচ। ফ্লোরিডায় এদিন খেলার সময় বৃষ্টি না হলেও কেন খেলা শুরু করা গেল না তাই নিয়ে এবার আইসিসিকে তোপ দাগলেন প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কার। কেন এমন ঘটনা ঘটল আর এর ফলাফল কিভাবে বিশ্বকাপে প্রভাব ফেলছে জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। ফ্লোরিডায় আরও একটি ম্যাচ ভেস্তে গেল। বৃষ্টি না হলেও হলো না ভারত বনাম কানাডা ম্যাচ। খেলার সময় বৃষ্টি না হলেও বেশ কয়েকদিন থেকেই ফ্লোরিডায় ভারী বৃষ্টি হওয়ায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর যেহেতু এই মাঠে পুরো ঢাকার ব্যবস্থা নেই, তাই মাঠের বেশ কিছু জায়গা ভিজে থাকায় আম্পায়াররা সিদ্ধান্ত নেন খেলা হবে না। ফলে গ্রুপ পর্বের শেষ ম্যাচ না খেলেই সুপার এইট খেলতে নামবেন রোহিত শর্মার দল। ফ্লোরিডায় গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, তার প্রভাব পড়েছে খেলায়। শুক্রবার আমেরিকা বনাম আয়ারল্যান্ড ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছিল। অনেক চেষ্টা করেও মাঠ শোকাতে পারেনি কর্মীরা। আর সেই খেলা না হওয়ার ফলে বিনা চেষ্টায় পাকিস্তানকে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছে। আর এর আগেও বৃষ্টির জন্য ভেস্তে গিয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ। এমনকি খেলার সময় বৃষ্টি না হলেও মাঠ ঢাকার কোনো ব্যবস্থা না থাকায়, মাঠে কয়েকটি জায়গা ভিজে থাকায় সেখানে পা ফেলতে সমস্যা হচ্ছিল ক্রিকেটারদের। মাঠ কর্মীরা মাঠ শুকানোর অনেক চেষ্টা করেন, কিন্তু আমেরিকার মাঠগুলিতে বৃষ্টি মোকাবিলা করার যে কোনো ব্যবস্থা নেই তা আরও একবার দেখা গেল এই ম্যাচে। আর এই ব্যবস্থার জন্য এবার আইসিসিকে উদ্দেশ্য করে নিজের রাগ প্রকাশ করে সুনীল গাভাস্কার বললেন, আইসিসির উচিত বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ সেই সব মাঠে রাখা উচিত যেখানে পুরো মাঠ ঢাকার ব্যবস্থা থাকে। আর এই কথা বলতে গিয়ে তিনি কলকাতার ইডেনের কথা উল্লেখ করে বলেন যে ইডেনে বৃষ্টি থামলেই কিছুক্ষণের মধ্যেই ম্যাচ আয়োজন করা সম্ভব, তাই আইসিসির এই বিষয়ে আরও বেশি নজর দিতে হবে। একের পর এক ম্যাচে বৃষ্টির জন্য শেষ চেষ্টা না করেই বড় বড় দলগুলিকে বিদায় নিতে হচ্ছে বিশ্বকাপ থেকে। আর এবার বোধহয় ইংল্যান্ডের পালা। ইংল্যান্ড বনাম নামিবিয়ার ম্যাচেও চলছে বৃষ্টি। আর এই ম্যাচ যদি বৃষ্টির জন্য ভেস্তে যায় তবে ইংল্যান্ডকেও ভাগ্যের পরিহাসে সুপার এইট খেলার আশা ছেড়ে দিয়ে বিদায় নিতে হবে বিশ্বকাপ থেকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বৃষ্টির জন্য সত্যিই কি ইংল্যান্ডকে বিশ্বকাপ থেকে ছিটকে যেতে হবে? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। আর এমনই সব তথ্য আরও পেতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।